এই সিরিজটা যদি দেখেন, I think we came back very, আমরা we came back. আমার মনে হয় এই সিরিজটা আমাদের, এই সিরিজ খেলার আগে কিন্তু সবাই কিন্তু ভেবেছিলেন আমরা আউট প্লেড হয়ে যাবো। আমাকে অনেক বলেছে যে এই সিরিজে বাংলাদেশ দাঁড়াতেই পারবে না, because Afghan is better side. But আমার মনে হয় আফগান বাংলাদেশ খুব ভালো খেলেছে, ভালো খেলেছে ইন সেন্স, আমার কাছে ভালো খেলা মানে তো সিরিজ জেতা, সেটা আমরা করতে পারিনি। বাট আমার মনে হয় এক্সপেকটেশন যেটা সবাই আশা করেছিল তার থেকে বাংলাদেশ এই সিরিজটা মনে হয় ভালো খেলেছে। আর আমার মনে হয় বোলিংয়ে যেটা হচ্ছে স্পিন ট্র্যাক, এখানে স্পিনাররা খুব ভালো বোলিং করেছেন, বাট এক্সপেক্টেড তারা মাঝখানে একটু বেশি উইকেট নিতে পারতেন, তাহলে হয়তো আমাদের জন্য সুবিধা হতো। But so far so good. আমার মনে হয় যে challenging series, but Bangladesh played well. আমার মনে হয় প্রথম ম্যাচ ছাড়া বাকি দুটি ম্যাচ বাংলাদেশ ভালোই খেলেছে, এবং দুটি ম্যাচ তিনটা ম্যাচে কিন্তু বাংলাদেশের জেতার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, বরং প্রথম ম্যাচে বরং বেশি জেতার মতো হয়েছিল। গত ম্যাচটা I think Afghan played very well, তারা খুব প্ল্যান করে ব্যাটিং করেছে, আমাদের স্পিনারদের কোনো চান্স নেয়নি, তারা জানতেন এখানে ফাস্ট বোলার হয়তো ওটা সুবিধা পাবেন না। আর আফগানদের ব্যাটিং প্ল্যানটা খুব ভালো ছিল, আমি ওদেরকে একটু ক্রেডিট দিতে চাই।